আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে কীভাবে টেন্ডারের এস্টিমেট কস্ট বা টোটাল কত টাকার কাজ, এটা কীভাবে আপনারা দেখবেন। সো আমরা ঠিকাদার ভাইরা অনেকেই যারা নতুন এই সেক্টরে, তারা জানে না যে কীভাবে আমরা টেন্ডারের এস্টিমেট কস্টটা বের করব বা কত টাকার কাজ এটা কীভাবে দেখব। এটা বের করার দুইটা সহজ পদ্ধতি রয়েছে। দুইটা সহজ পদ্ধতি আজকে আমি দেখে দেখিয়ে দিব আপনাদের। চলুন এটা দেখিয়ে দেওয়ার জন্য আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই।
প্রথমত আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পরে আমরা egp পোর্টালে যাব। একটু লোডিং নিচ্ছে। egp পোর্টালে গিয়ে আমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করব। করার পরে আমরা যেই টেন্ডারে যেই টেন্ডারের এস্টিমেট কস্টটা বা টোটাল ভ্যালুটা বের করবেন সেই টেন্ডারে প্রবেশ করতে হবে। সো মনে করেন যে অল টেন্ডারে গেলাম, একটা ওটি, এই টেন্ডারে আমরা এস্টিমেট কস্ট বা টোটাল ভ্যালুটা আমরা বের করব। সো এটা বের করার দুইটা পদ্ধতি রয়েছে। একটা এপিপি থেকে বের করা যায়। প্রথম পদ্ধতিটা হচ্ছে এপিপি থেকে বের করা যায়। সো আমাদের কাজের সুবিধার্থে আমরা ডুপ্লিকেট করে নিলাম। সো অল এপিপি যাবেন, এপিপি থেকে অল এপিপি যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন এপিপি আইডি চাইছে আর একটা প্যাকেজ নাম্বার চেয়েছে। তো প্যাকেজ নাম্বার আর এপিপি আইডিটা আমরা কোথায় পাবো? এটা আমরা যে টেন্ডারের এস্টিমেট কস্ট বের করবো ওই টেন্ডারের ড্যাশবোর্ডে যাব। যাওয়ার পর নোটিশটা বের করব, নোটিশ। তো নোটিশে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এপিপি আইডি, এই যে এপিপি আইডি, এটা আমরা কপি করব কন্ট্রোল সি দিয়ে, তারপরে এপিপি আইডি এখানে পেস্ট করব। একটা জিনিস মনে রাখবেন, এখানে কোনো ধরনের স্পেস থাকলে কিন্তু নেবে না, তো এটা একটু নোটিস করবেন। তারপরে কি চেয়েছে, প্যাকেজ নাম্বার। প্যাকেজ নাম্বার হচ্ছে এই যে এটা tender প্রপোজাল প্যাকেজ নাম্বার। তো প্যাকেজ নাম্বারটা সেমভাবে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে সার্চ করবেন। সার্চ করলে দেখেন ওই tender আইডির এই যে total estimate cost, total estimate cost এখানে বেরিয়ে হয়ে গেছে। এখানে বলছে যে দুই লাখ আটানব্বই হাজার পাঁচশো টাকা টোটাল এস্টিমেট কস্ট। সো এইটা একটা মাধ্যম। আর একটা প্রসেস হচ্ছে আমাদের tender নোটিসে যেতে হবে। গিয়ে এখানে tender সিকিউরিটি কত টাকা দেওয়া আছে সেটা দেখতে হবে। tender সিকিউরিটি এখানে সাত হাজার টাকা আছে। তো সাত হাজারের সাথে আমরা যদি আটত্রিশ বা চল্লিশ গুণ দিই সেক্ষেত্রে টোটাল এস্টিমেট ভ্যালুটাও বের হয়ে যায়। সো মনে করেন যে সাত হাজার ইন্টু চল্লিশ দিলাম, সমান সমান দুই লাখ আশি হাজার। আমাদের এখানে এস্টিমেট কস্ট কিন্তু দুই লাখ আটানব্বই হাজার, এখানে বের হয়েছে দুই লাখ আশি হাজার। সো আটত্রিশ বা চল্লিশ দিয়ে গুণ দিলে কাছাকাছি কিছু একটা রেট আসে, আপনারা ধারণা করে নিতে পারবেন যে কত টাকার কাজ।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।